কোরআন মাজিদ পড়ার সময় আমাদেরকে কিছু নিয়ম অবশ্যই অনুসরণ করতে হবে। এক হচ্ছে আল্লাহ শব্দের লাম কোথায় মোটা হবে, কোথায় পাতলা হবে, র হরফটা পড়ার নিয়ম, র কোথায় মোটা হবে, কোথায় পাতলা হবে, এবং নুনে কুতনিটা বুঝতে হবে, আলিফে জায়দা বুঝতে হবে, আলিফের রসমে খত বুঝতে হবে, আনা শব্দ পড়ার নিয়ম, ইবদাল, এলামা, ইবদাল, এমালা এবং ইসমাম, এই কয়টা বিষয় আমাদের অবশ্যই জানতে হবে। তো আজকে আমি গুরুত্বপূর্ণ 10টি নিয়ম আপনাদেরকে শিখিয়ে দিব। অবশ্যই আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে ইনশাআল্লাহ 10টি নিয়ম আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। আর এই 10টি নিয়ম বুঝে আপনারা ইনশাআল্লাহ খুব সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করতে পারবেন। তো এই জন্য আপনাদেরকে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো প্রথমে আমরা শিখব আল্লাহ শব্দ লামের বর্ণনা। তো আল্লাহ শব্দ লামটা পড়ার নিয়মটা কি? তো আল্লাহ শব্দ লাম পড়ার আগে বা শেখার আগে আপনাকে আল্লাহ শব্দ লামটা বুঝতে হবে। তো এটা আমি একটু কলমে লিখে বোঝাই, হাতা কলমে। দেখুন, আমরা কিন্তু সবাই আল্লাহ, এই যে আল্লাহ, এই আল্লাহ কিন্তু আমরা সবাই লিখতে পারি, এটা কিন্তু আমরা সবাই লিখতে পারি। তো এই যে আল্লাহ লেখার যে লামটা আছে, এখানে কয়টা লাম আছে? একটা, একটা লাম, দুইটা লাম। তো এই যে তাসদিক যেটা যে লামটা আছে, এই লামটাকে মূলত বলা হয় আল্লাহ শব্দ, আল্লাহ শব্দের লাম, আল্লাহর শব্দের লাম, শব্দের লাম। এই যে তাসদিদ, এই তাসদিদ যুক্ত লামটাকে আল্লাহর শব্দের লাম বলে। তো এই যে লামটা, এই লামটা ডাইনে যদি জবর থাকে তাহলে মোটা করতে হবে, যেমন আল্লাহু। আবার ঠিক একইভাবে এই লামটা ডাইনে যখন পেশ থাকবে তখন মোটা হবে। আর এই লামের ডাইনে যখন জের থাকবে এরকমভাবে, এই যে জের থাকলে লিল্লাহি, এটা হচ্ছে পাতলা। জের থাকলে কি হবে? পাতলা হবে। আর জবর এবং পেশ থাকলে, এই দুইটা থাকলে কি হবে? মোটা হবে। খুবই সহজ, কিন্তু কঠিন বিষয় না। এই আল্লাহ শব্দ লামের ডানে জবর এবং পেশ থাকলে মোটা করবেন, এই আল্লাহ শব্দ লামের ডানে যখন জের পাবেন তখন পাতলা করবেন। তো এটাই এখানে বলা হয়েছে। তো আমরা এখানে দেখুন, যদি আল্লাহ শব্দ লামের ডানে জবর পাই তাহলে মোটা করব, আর পেশ পাইলে মোটা করব, আর জের পাইলে পাতলা করব। যেমন এখানে আল্লাহ না বললে বলতে হবে আল্লাহু, এরকম হুয়াল্লাহু, ওয়াওকে লামকে ধরবে ল বলতে হবে হুয়াল্লাহু, সামি আল্লাহু, আল্লাহ বলবেন না, ল বলবেন, সামি আল্লাহু। এই যে পেশ আসছে মোটা করবেন, রসুলুল্লাহি, নাসরুল্লাহি, নারুল্লাহি, তখন ল বলবেন। আর এই যে জের আসলে তখন পাতলা হবে লিল্লাহি, বিসমিল্লাহি, দীনিল্লাহি, বিল্লাহি, যিকরিল্লাহি, কুলিল্লাহুম্মা। তো এরকম যে আসলে পাতলা করবেন। এটা হচ্ছে আল্লাহ শব্দের লামটা পড়ার নিয়ম। এখন শিখবো র হরফটা পড়ার নিয়ম। দেখুন, র হরফ পোর বা মোটা করার নিয়মটা হচ্ছে, পোর মানে হচ্ছে মোটা। তো আমি এটা সংক্ষেপে আপনাদেরকে একটু বুঝে খাতা কলমে, তাহলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন বিষয়গুলো। দেখুন, র হরফটা, এটা র হরফ, র হরফটা দুইটি নিয়মে পড়তে হয়। এক হচ্ছে কি মোটা, আর দুই হচ্ছে পাতলা। তো র কখন মোটা করতে হবে, কখন পাতলা করতে হবে? দেখুন, মোটা করার নিয়ম আমি এখানে লিখি, মোটা করার নিয়ম। মোটা করার নিয়ম হচ্ছে যখন রর উপরে জবর পাবেন মোটা করবেন, রর উপরে পেশ পাবেন মোটা করবেন। এটা হলো র সাকিন, র সাকিনের ডাইনে জবর আসলে মোটা করবেন। ঠিক একইভাবে এটা হলো র সাকিন, র সাকিনের ডাইনে পেশ থাকলে মোটা করবেন। তো এখানে এই চারটে নিয়ম মনে রাখেন, রর উপরে জবর, রর উপরে পেশ মোটা, র সাকিনের ডাইনে জবর, র সাকিনের ডাইনে পেশ থাকলে মোটা হবে। তারপরে এটা হলো পাতলার নিয়ম। পাতলার নিয়মটা হচ্ছে, তোমরা পাতলার নিয়মটা বুঝতে পারছো, বিপরীত। যেমন র নিচে জের থাকলে পাতলা, আবার র সাকিনের, এই যে র সাকিনের ডাইনে জের হলে পাতলা। তো এই হলো দুইটা নিয়ম। একটা হলো রর উপরে জবর পেশ থাকলে মোটা, র সাকিনের ডাইনে জবর অথবা পেশ থাকলে মোটা করবেন, আর র নিচে জের থাকলে পাতলা, আর র সাকিনটা আমি র লিখছি জানা কিন্তু, এটা র বুঝবেন, র সাকিনের ডাইনে জের থাকলে এটা পাতলা হবে। এখন আসেন, এখানে আরেকটা বিষয় আছে যে র সাকিনের ডাইনে যদি জেরও থাকে, পরে যদি মোটা হরফগুলো আসে, আমরা সবাই জানি মোটা হরফ সাতটা, আমি কিন্তু এটা আপনাদের অনেকবার বোঝাইছি। মোটা হরফ আমি এখন লিখি, মোটা হরফ হলো সাতটি। কি কি? সদ, দদ, তারপর হচ্ছে আমি একটু জমটা করি, সদ, দদ, ত, জ, গইন, তারপর হচ্ছে খ, কফ, এই সাতটা হলো মোটা হরফ। তো র সেকেন্ডের ডাইনে যদি জেরো আসে এবং র সেকেন্ডের পরেরও হরফটা যদি মোটা হরফ আসে, তাহলে সেক্ষেত্রে মোটা হবে। যেমন এখানে দেখুন, এখানে দেখুন র সেকেন্ডের ডাইনে কি আসছে? জের আসছে। তো আমরা জানি র সেকেন্ডের ডাইনে জের আসলে পাতলা হয়, ঠিক আছে, কফ র যে কির পাতলা হবে। এখন যে আমি এখানে মোটা হরফ নিয়ে আসি, এখন দেখুন আমি র সেকেন্ডের ডাইনে জের আসছে, কিন্তু পরের হরফটা মোটা হরফ ত আসছে, এই যে মোটা হরফ ত। তো এরকমভাবে র সেকেন্ডের ডাইনে জের আসলে পরের হরফ যে মোটা হরফ থেকে একটা হরফ চলে আসে, তখন এইটাকে কি করতে হবে? এটাকে মোটা করতে হবে, র সেকেন্ডটা মোটা করে পড়তে হবে। মোটা হরফ না হয়ে যদি এরকম আসে ফির আউন, ফারজের ফির, এই যে ফিরআউনি। তো এরকম আসলে র সেকেন্ড ডাইনে জের পরে কিন্তু মোটা হরফ না, এটা হলো আইন, পাতলা হরফ, তাহলে এটা পাতলা, এটা পাতলা। আর এখানে দেখুন র সেকেন্ডের ডাইনে জের, তবে পরে মোটা হরফ আসার কারণে এটা মোটা করব। তো এই কটা নিয়ম বুঝলেই হবে, আর দরকার নেই। এখন আমরা মূল আলোচনা চলে যাব। দেখুন এখানে রর উপরে জবর আসলে মোটা করবেন রব্বুকুম, রর উপরে পেশটা মোটা করবেন রু রু রুহামা ও। এই মাদ নিয়ে কিন্তু আমি এর আগে ভিডিওগুলোতে আলোচনা করছি, সেগুলো দেখবেন। রর উপর জবর মোটা করবেন মার রতান, তারপরে ফাফির রু, এই যে র ওয়া পেশ রো পেশ আসলে মোটা করবেন। র সেকেন্ডে ডানে জবর মোটা করবেন ওয়া আর সালা, র সেকেন্ডে ডানে পেশ মোটা করবেন কুরআনুন ওয়াল আসর, এখানে মোটা হবে, এখানে সদ মোটা হবে, র মোটা হবে, এই যে জবর আসছে ওয়াল আসর খুসর এরকম। র সেকেন্ডের ডানে জের, এখানে এটা একটা নিয়ম, সেটা আমি মানে তখন লিখি নাই, এখন বলতেছি। এখানে দেখুন র সেকেন্ডের ডানে জের আসছে, কিন্তু মাঝখানে একটা আলিফ আসছে, ডাইরেক্ট জের আসে নাই। যদি ডাইরেক্ট জের চলে আসতো এরকমভাবে, আমি যদি দেখাই আপনাদেরকে, তো যাই হোক এখানে উদাহরণ দেয় নাই, তো আমি এখানে বুঝাই দিই। যদি এখানে আলিফটা না আসতো, এই যে এরকমভাবে চলে আসতো, আমি যে একটা উদাহরণ লিখছি ফির আউন, এই যে র সেকেন্ডের পরেই জের, মানে র সেকেন্ডের ডাইনে জের, মাঝখানে কোনো বাধা নাই। এখানে মাঝখানে বাধা আছে, সেটা হলো আলিফ। তো এই আলিফটা থাকার কারণে আমরা এই র সেকেন্ডে মোটা করব, আমির তাবু এরকম। তো র সেকেন্ডের ডাইনে জের পরে যে মোটা সদ আসছে, সেটা মোটা হবে মির সদিন এরকম, আমির তাবু মির সদিন। খুস দ তিন কিজ, এটা হলো খ স দ গইন ত কফ জ, মোটা হরফ সাতটা এখানে দেওয়া আছে, আপনারা খুস দ তিন কিজ এরকমভাবে মনে রাখতে পারেন। এই হলো মোটা নিয়মটা গেল। এখন আসেন পাতলা র নিচে যে আসলে পাতলা হবে রিহ লাতা শিতাই মিন শাররি ফাসবির, এই যে র সঙ্গে ডানে জের পাতলা হবে ফাসবির যিকর ফিক্র মিন খৈর। এখানে আরেকটা নিয়ম হচ্ছে, সেটা হচ্ছে যে র সাকিনের মানে র সাকিনের ডাইনে যদি ইয়া সাকিন থাকে, তারপরে যদি জবর যে পেশও থাকে তাহলে সেটা পাতলা হয়। দেখুন এই যে র সাকিন, মানে এটা হলো র সাকিন, কি র সাকিন ওয়াকফ অবস্থায় রটাকে আমরা সাকিন করতেছি এই জন্য। তো এর ডাইনে যে ইয়া সাকিন, তার ডাইনে জবর, তো এরকম ইয়া সাকিনের ডাইনে জবর থাকে আর এরকম খয়ের টান দিয়ে যদি রটাকে ধরি তাহলে এখানে রটাকে পাতলা করতে হবে, খৈর এরকম খৈর পাতলা করতে হবে। অর্থাৎ এটাকে বলা হয় অস্থায়ী, সরি এটাকে আরজি সাকিন বলা হয়। আরজি সাকিনটা হচ্ছে ওয়াকফের অবস্থায় যদি কোনো হরফকে সাকিন করে পড়ি ওটাকে আরজি সাকিন বলা হয়।
এরকম আর সাকিন রর পরে যদি ইয়া সাকিন থাকে তারপরে জবজে পেশ যায় থাকুক পাতলা করে পড়তে হবে। মাঝে রেহা বলতে হবে, এখানে একটা পার্থক্য, মাঝে রি না বলে মাঝে রেহা বলতে হবে। উমুর, এই রটা এখানে মোটা হবে। এখানে এটা পাতলা জায়গায় দিল কিনা, কারণ এখানে তো ইয়া সাকিন আসে, এটা মি ওয়াও সাকিন, তো এখানে মোটা হবে উমুর এরকম ভাবে। তারপর হচ্ছে নুনে কুতনি পড়ার নিয়ম, আলিফে জায়দা, আলিফে মাকসুরা, আচ্ছা আলিফে রসমে খত, তো এগুলো আমরা ইনশাল্লাহ এর পরের ভিডিওতে শিখব। যেহেতু ভিডিওটা 10 মিনিটের মতো হয়ে গেছে, তো আজকে এ পর্যন্ত। ইনশাল্লাহ আমরা নেক্সট ক্লাসে এখানে যে নিয়মগুলো আছে এই নিয়মগুলো শিখব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফেজ।